কলকাতায় ডাক্তারি পরীক্ষার ইন্টারভিউ দিতে এসে ডক্টর অর্ক রায়ের মুখোমুখি হলো সুদীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সুন্দরের হাত থেকে সুদীপাকে রক্ষা করে সুন্দর ও তার দলবলকে থানায় এনে লকআপে ভরে দেয় এসপি আদিত্য চৌধুরী। কিন্তু আদিত্যকে খুব একটা ভালো লাগে না সুদীপার। সুদীপা আদিত্যকে অনেক রকম কথা শুনিয়ে দেয়, কিন্তু সুদীপার বাবা হিমাদ্রি বাবু বলে আদিত্য চৌধুরী একজন ভালো মানুষ, যার কাছে ডিউটি ফার্স্ট, যে আমাদের রক্ষা করতে এই গ্রামে এসেছে, আর তুই কিনা তাকে অপমান করছিস। এরপর সুদীপার ফোনে একটা মেল আসে, ডাক্তারি পরীক্ষার ইন্টারভিউ দেওয়ার জন্য কলকাতায় যেতে হবে। সুদীপা তো আনন্দে লাফালাফি শুরু করে দেয়। সুদীপা তার বাবাকে বলে তার সাথে যেতে, কিন্তু হিমাদ্রি বাবুর একটা কাজ পড়ে যায়। বাবা না আসায় অস্থির হয়ে পড়ে সুদীপা। সুদীপা একাই যায় কলকাতায় ডাক্তারি পরীক্ষার ইন্টারভিউ দেওয়ার জন্য। অচেনা শহরে পা দিয়ে বড্ড একা লাগে সুদীপার। তবে কলকাতায় গিয়ে সুদীপার কেমন যেন একটা টান অনুভব হয়। এরপর সুদীপা নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে যায়। সেখানে গিয়ে বিধাতার খেলায় হার্ট স্পেশালিস্ট ডক্টর অর্ক রায়ের মুখোমুখি হয়, যাকে দেখতে হুবহু ডক্টর সূর্য সেনগুপ্তের মতো। সুদীপা ও অর্ক দুজন দুজনের দিকে অপলক ও নীরব দৃষ্টিতে তাকিয়ে থাকে। সুদীপা মনে মনে ভাবতে থাকে, ইনি বিখ্যাত হার্ট স্পেশালিস্ট ডক্টর অর্ক রায়, এনাকে তো আমি প্রথম দেখলাম, কিন্তু এনাকে দেখে আমারও তো চেনা লাগছে কেন, যেন মনে হয় ওনাকে আমি কত জন্ম ধরে চিনি। একইভাবে ডক্টর অর্ক রায়েরও মনে হয়, এই মেয়েটি কে, একে দেখে আমার বুকটা এত হু হু কেন করে উঠছে, মনে হচ্ছে যেন ও আমার জন্ম জন্মান্তরের চেনা। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে নতুনভাবে সূর্য যেন আবারও ফিরে আসে সুদীপার জীবনে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।